কাশ্মীর উপত্যকা বরফে ঢাকলেও ত্রিপুরায় এবার জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কম। ডিসেম্বর মাসের মতোই থাকার সম্ভাবনা আগামী জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের তাপমাত্রা। দূরদর্শন ও আকাশবাণীর সাথে আজ এক সাক্ষাৎকারে আবহাওয়ার এই সম্ভাবনার কথা জানিয়েছেন আগরতলায় নিযুক্ত ভারতীয় আবহাওয়া দপ্তরের অধিকর্তা ডক্টর পার্থ রায়। তিনি জানান, আইএমডি থেকে আগেই পূর্বাভাস দেওয়া হয়েছিল ত্রিপুরায় এবছর শীতের প্রকোপ তুলনামূলকভাবে কিছুটা কমবে। সেই অনুযায়ী ডিসেম্বর মাস জুড়ে শীতের প্রকোপ কম ছিল রাজ্যে। ডিসেম্বর মাসে মাত্র পাঁচ দিন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম ছিল। ষোলো ডিসেম্বর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছিল নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। প্রশান্ত মহাসাগরীয় এলাকায় লা নিনার প্রভাবেও তাপমাত্রার এই হেরফের হতে পারে বলে অভিমত ব্যক্ত করেন ডক্টর পার্থ রায়।
পাঁচ দিন আমাদের টেম্পারেচার ছিল বিলো, মানে মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে নর্মালের থেকে কম, যেটাকে আমরা বলে রাখি বিলো নর্মাল। পাঁচ দিন রিপোর্ট হয়েছে এবং আর সিক্স ডে, ছয় থেকে সাত দিন মতন আমাদের নর্মাল টেম্পারেচার দেখা গেছে মিনিমাম টেম্পারেচার। আর বেশিরভাগ দিনই রিপোর্ট যেটা হয়েছে নর্মালের থেকে বেশি, মানে অ্যাবভ নর্মাল রিপোর্ট হয়েছে। আজকে এবং সামনের দশ দিনই, সামনে সরি সামনের সাত দিনই মানে ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই। এবং তার পাশাপাশি আজকে, কালকে এবং পরশু, মানে হচ্ছে একত্রিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখ ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায় ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে। এবং তারপরে যে রিমেনিং চার দিন সেটাতে স্যালো টু মডারেট ফগ। আর হচ্ছে যে নর্মাল টেম্পারেচার, যেটা মিনিমাম টেম্পারেচার, সামনের যে তিন দিন আমরা দেখছি নো লার্জ চেঞ্জের মধ্যে থাকতে পারে। নো লার্জ চেঞ্জ মানে আজকে যেটা রিপোর্ট হয়েছে সেটা হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ, তো সেটা ইলেভেন থেকে আমাদের থার্টিনের মধ্যেই থাকার সম্ভাবনা আছে মিনিমাম টেম্পারেচার। এবং ম্যাক্সিমাম টেম্পারেচারও আমাদের টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি এইটের মধ্যে থাকার সম্ভাবনা আছে। আমাদের যেরকম নর্মাল কোল্ড ডে, আমরা জেনারেলি কোল্ড ডে মানে যে শীতকাল যেটা বলি সেটার ফ্রিকোয়েন্সি কিছুটা কম হবে এবং তার সাথে সাথে তার সাথে সাথে যেটা আমাদের ফগ, ফগ যেটা মানে ফগ ডে সেটারও ফ্রিকোয়েন্সি কিছুটা কমবে। এবং নর্মাল টেম এই মিনিমাম টেম্পারেচার মানে উইন্টারে জেনারেলি আমরা মিনিমাম টেম্পারেচারটাকে কনসিডার করি, সেই টেম্পারেচারটাও সেটা নর্মাল এবং অ্যাবভ নর্মালের কাছাকাছি থাকতে পারে।